প্রিয় বিয়স, আজকে আমার যে মুরগিগুলা মারা গেছে, একটা মুরগি দুই কেজি আড়াই কেজি হয়েছে, এগুলা মারা গেছে। কালকে আসিল রোদ, সারাদিন রোদ আসিল, রোদের কারণে মুরগি একবার গরমে স্টক করতেছে সমানে। তো আমি সিলিং ফ্যান লাগাই দিছি উপরে, রাত্রবেলা ফ্যান চলছে, যত শীতকাল ঠান্ডা পড়ছে তবু ফ্যান চালাইছি, মুরগি স্টক করছে।
আমার।
আমার রাত্রেবেলা তিনটা মারা গেছে বড় বড়, সকালবেলা আমি আরও জব করছি পাঁচটা। রাত্রেবেলা ফ্যান চলছে সারা রাত। উপরে আমি সিলিং ফাঁকা লাগাই দিছি, কেন দশটা সিলিং ফাঁকা আছে। আর এখানে আমি ছুরি রাখছি, যত স্টক করবে লগে লগে জব হবে। আর এই এই সাইডে আমার মরা মুরগি আছে, আমি দেখাই তো আপনাদেরকে। এই যে গোড়াতে রাখছি, এই যে দেখুন, এই অনেক বড় বড় মরা মুরগিগুলা, এগুলা গরম স্টক আছে। হঠাৎ করে কালকে গরম বাইরে গেছে, গরম বাইরের কারণে মুরগিগুলো স্টক আছে। একটা মুরগি আমি এটা পানিত ভিজাইছি, এরও ভিজাইছি। প্রতিটা মুরগি দুই কেজি, প্রতিটা মুরগি দুই কেজি, একটা ছোট মুরগি নয় এখানে। তো ফাঁকা লাগাই দিছি, যত অনেক খোয়াশা অনেক রোদ উঠে নাই, তবু কিন্তু মুরগি হাঁপাইতেছে। যে বড় মুরগি কিন্তু ভাই, বড় মুরগি গরম সহ্য করতে পারে না, বড় মুরগি হাঁফায়, বেশি বেশি হাঁফায়। এই দেখুন একটা মুরগি ন বসে রয়েছে, তা আমি এটা একটু ফাঁট ভিজাই, যত এটা শরীর গরম, প্রচুর গরম। তো এরকম মুরগি থাকলে আমি ফাঁট ভিজাই দিই। ফাঁট ভিজালে হয় কি, শরীর একটু ঠান্ডা থাকে, স্টকটা কম করে। আমি একটু এটা ফাঁট ভিজাই, এটা বালা করে চুবাই দিই। শীতে দিয়ে মুরগি ফানি চুবান লাগে, যে গরমের ফাট হরে। আমি এটা একটু ফাঁট ভিজে দিলাম, এই এরকম শরীরে আরাম হচ্ছে ফানিত ভিজনে। আমি দেখি আর কোনো কাজ নেই। সকাল থেকে ডিউটি করতে করতে শেষ, পরিশ্রমের ডিউটি। রাত্রেবেলাও ডিউটি করছি, মুরগা লড়াইছি, মুরগা গরমে বন্ধ হইতেছে না। এগুলো বড় মুরগির কারণে মুরগি গরম স্টক কইলা। আর মুরগি আজকে কালকে বিক্রি করা হবে, তো আজকে একদিন একটু কষ্ট করি লাড়ে দিয়ে আমি দেখি আর কোনো দুর্বল, সকাল থেকে অনেক দুর্বল আছে, অনেক দুর্বল, জব করছি অনেক। দেখুন ভাই, শীতে দিয়েও ফ্যান চালানো লাগে। দেখুন মুরগা কালকে রোদ না উঠতে কিন্তু মুরগা শরীর গায়ে লেগে গেছে, শীতে দিয়েও ফ্যান চালানো লাগে। বাইরে একটু দেখেন, লক্ষ্য করুন বাইরে অনেক কুয়াশা, কিন্তু কোনো রোদ উঠে নেই, রোদের কোনো কারবার নাই, ওই কুয়াশা দেখা যায়। কিন্তু ফদ্দা এইভাবে আসছিল রাত্রেবেলা, তবু আমি ফাঁকা চলতেছে, কিলা ফাঁকা চলতেছে, মুরগি হাঁফাইতেছে, স্টক করতেছে, এই কারণে ফাঁকা চলতেছে। এইভাবে খোলা ছিল পুরা সাইড, পুরা সাইড এভাবে খোলা ছিল।
গরম একবার মুরগি দুর্বল হয়ে গেছে শরীর।